আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের বারান্দা বাগান থেকে বেগুন উঠিয়ে সেই বেগুন দিয়ে ছোট মাছের তরকারি রান্না করে দেখাবো। এই যে দেখুন, বেগুনটা কেটে নিলাম, একটা বেগুন হয়েছে আর বেগুনগুলো ছোট। এই একটা বেগুন দিয়েই আমি আজকে এই মজাদার সুন্দর এই ছোট মাছের রেসিপিটি তৈরি করব। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। খুব সহজে আপনারা এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। কত লোভনীয় হয়েছে তাই না? দেখুন তো, এক প্লেট গরম ভাতের সঙ্গে এরকম মাছ থাকলে আর কি লাগে বলুন তো। এখন রান্না করতে চলে আসলাম। এখানে আমি আগে থেকেই সবজিগুলো কেটে নিয়েছিলাম। একটা আলু নিয়েছি, একটা টমেটো, পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ, আর বেগুনটাকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। ভালো কথা, এখানে এই যে দেখুন বেগুনের এই অংশটা কে কে খেতে পছন্দ করেন, যারা কখনো খাননি এভাবে একবার খেয়ে দেখবেন। একদম কচি বেগুনগুলো এভাবে এই বোটাটা খেতে কিন্তু খুব মজা লাগে। আর নিয়েছি কিছু ছোট মাছ, দেশি ছোট মাছ, আর এখানে গুঁড়া মশলা নিয়েছি। এখন আমি সবগুলো সবজিগুলো দিয়ে দেব, আলু, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজগুলো, আর বেগুনটা দিয়ে দিলাম। আর এখানে আমি দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা। এখানে আমি মরিচটা হাফ চামচ দিয়েছি, যেহেতু কাঁচামরিচের পরিমাণটা বেশি ছিল। আর বাদবাকি উপকরণগুলো এক চামচ করে দিয়েছি। এখন হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে মেখে নিতে হবে। এখানে যত ভালোভাবে মেখে নেবেন তত কিন্তু ছোট মাছের চটচটির রেসিপিটি খেতে দারুণ মজা লাগবে। এভাবে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। প্রথমে আমি যেভাবে হাত দিয়ে মেখে নিলাম, সেম প্রসেসে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, এটার একটা আলাদা টেস্ট পাবেন। আর এখানে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা অপশনাল, আপনারা যে যেমন তেল খান এখানে সেরকম তেল দিয়ে দিবেন। আমি এখানে আনুমানিক পাঁচ ছয় টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি লাগে এই চচ্চড়িটাতে। এখন আমি হাত দিয়ে তেলটা কখন দিলাম খেয়াল করে দেখুন, আমি কিন্তু সব সবজিগুলো হাত দিয়ে মেখে নিয়েছি মশলাগুলো দিয়ে, আর মাছটা দেওয়ার পর তেল দিয়েছি, দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে দিয়েছি। আর এখানে আমি হাত ধুয়ে পানি দেব, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, হাফ কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। এভাবে কিন্তু আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। এই প্রসেসে রান্না করলে ছোটো মাছের চচ্চড়িটা খেতে অনেক মজা লাগে। এখন চুলার জালটা ধরিয়ে দিয়েছি, এখন জাল করে নিব। এই যে পাঁচ মিনিট পরে দেখুন একদম বলক চলে এসেছে। আর এই পানিটা একদমই শুকিয়ে নেব। একটু করে নেড়ে দিবেন, নেড়ে দিলে হবে কি চচ্চড়িটা একদম লেগে ধরবে না, এর জন্য একটু পর পর লেগে এইভাবে নেড়ে দিতে হবে। আর লবণটা দেখে নিলাম, লবণের পরিমাণটা ঠিক আছে। আসলে রান্না করতে করতে একটা তাক চলে এসেছে যে কতটুকু লবণ কোন তরকারিতে প্রয়োজন সেটা খুব সহজেই বোঝা যায়। এই যে এখন আমি পানিটাকে শুকিয়ে নিব। এখন আমি যখন পানিটা এইভাবে একদম কিছুটা ঝোল থাকবে সেই অবস্থায় ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা এখানে চাইলে ভাজা জিরার গুঁড়াও দিয়ে নিতে পারেন। আমি এখানে ধনিয়া পাতাটা দিয়েছি আজকে। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নেব। যা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে, সাবধানে নেড়ে দিবেন। এখানে কিন্তু মাছগুলো খুব নরম হয়ে থাকে আর ভেঙে যেতে পারে, এজন্য খুব সাবধানে আলতো হাতে একটু নেড়ে দেবেন। এখন আর কিছুক্ষণ জাল করলেই রেডি হয়ে যাবে আমার রেসিপিটি। এই যে দেখুন একদমই ঝোলটা শুকিয়ে এসেছে, হালকা একটু ঝোল রাখবো তাহলে খেতে ভালো লাগবে। এই যে এরকম ঝোল, বেশি ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরকম ঝোল আবার অনেকেই রাখে একদমই পানিটা শুকিয়ে ফেলে। এই যে চুলার জালটা বন্ধ করে দিয়েছি, দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এখন পরিবেশন করে দেখাবো আপনাদের। এই যে ফাইনালি আমার তরকারির লুকটা দেখুন কত লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।